আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে অনেক সুন্দর একটি প্যাকেজ নিয়ে আসছি, অনেক শক্তিশালী প্যাকেজ, খুবই ভালো প্যাকেজ। আপনাদের দেখলে ইনশাআল্লাহ চয়েস হবে, খুবই ভালো এবং দামটাও মিডিয়াম দামের ভিতরে সেরা প্যাকেজ যাকে বলে। আপনারা এই প্যাকেজ নিঃসন্দেহে অর্ডার করবেন, খুব শক্তিশালী প্যাকেজ। এই প্যাকেজ দিয়ে আপনারা অনায়াসে আপনারা লাড্ডু খেলাতে পারবেন এবং আপনার লুর ফিশিং এর জন্য নিতে পারবেন। খুবই ভালো প্যাকেজ, আমি আপনাদের দেখাবো একটি একটি করে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, ভিডিও টানাটানি করলে কিন্তু কিছুই বুঝবেন না। আর অবশ্যই আপনারা যারা আমার কাছে যে প্যাকেজটা নিতে চান, পেমেন্ট আপনাদের আগে করে দিতে হবে কুরিয়ার খরচ সহ। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদের আজকের একটি প্যাকেজ আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা যে দেখুন আজকের একটি প্যাকেজ, অনেক সুন্দর প্যাকেজ। আর একটি প্যাকেজে নিয়ে আসি, আমি কিন্তু দুইটা করে প্যাকেজ নিয়ে আসি। আজকে একটি নিয়ে আসার কারণ মানে আমার একটু চাপ এখন দোকানে, এর জন্য একটি নিয়ে আসি আপনাদের দেখানোর জন্য। অনেক ভালো প্যাকেজ, মিডিয়াম দামের ভিতরে ভালো। তো দেখুন আমি একটি একটি করে দেখাই, খুবই সুন্দর। তো প্রথমে আমি দেখাই হচ্ছে যে ফাতারিটা রাখছি সেই ফাতারিটা, এটা কিন্তু অনেক সুন্দর ফাতারি। এটা আপনারা লাইটিংও সেট করতে পারবেন, আমার কাছে লাইটিংও পাওয়া যায়। এটা একটা লাইটিং ফাতারি থাকবে আজকের এই প্যাকেজে। তারপরে সুন্দর এক পাতা বড়শি থাকবে। এই বড়শি আপনি ছোট বড় চাইলে আমি ছোট বড় দিতে পারবো, সমস্যা নেই। তারপরে থাকবে হচ্ছে দুই ঝোপা স্টপার। তো একটা কালো কালার আর একটা হলুদ কালার, দুই ঝোপা স্টপার পেয়ে যাবেন আমার কাছে এই প্যাকেজে। অনেক সুন্দর দুইটা স্টপারই, এটা ফাতারি আটকানোর জন্য। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুন্দর সীসা দুইটাই, যে দেখুন একটি ছোট একটি বড়, সুন্দর ছোট বড় দুইটা সীসা পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনার সুন্দর দুইটা সুইবেল, বড়শি আটকানোর জন্য সুইবেল পেয়ে যাবেন। তারপরে থাকবে হচ্ছে আপনার আপনার রগের এক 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 চাকা রগের সুতা। এটা কিন্তু অনেক ভালো সুতা, রিং হবে না, এটা রিং হয় না, অনেক ভালো, মানে নিঃসন্দেহে এটা দিয়ে আপনার বারো তেরো কেজি পনেরো কেজি মাছ আনতে পারবেন। খুবই ভালো সুতা, একটা রক সুতা, এটা রিং হবে না। তো এই প্যাকেজে এই রক সুতা পাবেন আপনারা। তারপরে আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজে সুন্দর একটি মেডিসিন। এটা আপনার টোপ মাখানোর জন্য মেডিসিন, এটা আপনার খুবই ভালো মেডিসিন, এটা আপনার সব মাছের জন্যই কাজ করে, খুবই ভালো একটা মেডিসিন। এটা খুব পরিমাণ আমার বিক্রি করা আছে। তো এই প্যাকেজে সুন্দর একটা মেডিসিন পেয়ে যাবেন। তারপরে এখানে থাকবে হচ্ছে আমার নিজে তৈরি করা হাফ কেজি চার। এই যে দেখুন খুবই ভালো চার, এটা আপনার সব মাছ আনার জন্যই কাজ করবে। এখানে পেয়ে যাবেন হাফ কেজি চার এই প্যাকেজে পেয়ে যাবেন। তারপরে যে মেশিনটা রাখছি, তো মেশিনটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এ আর মেশিন চার হাজার সিরিজ, অনেক ভালো মেশিন, অনেক পরিমাণ বিক্রি করছে এই মেশিন, খুবই সুন্দর মেশিন। এটা একটা চার হাজার সিরিজের মেশিন, এটাতে মোটামুটি আট দশ কেজি মাছ আনতে পারবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। খুব ভালো মেশিন, দেখুন খুবই সুন্দর মেশিন, চার হাজার সিরিজের মেশিন। তো এই প্যাকেজে আপনারা সুন্দর একটা চার হাজার সিরিজের এই আর এর মেশিন পেয়ে যাবেন। তারপরে যেটা পাবেন এটা হচ্ছে হান্সম্যান কোম্পানির একটা সিট, নয় ফিট। যারা আমার ভিডিও দেখছেন তারা জানেন অনেক ভালো সিট, অনেক সুন্দর সিট।
কি বলবো, এটা আমি কিন্তু অ্যাভেলেবেল বিক্রি করছি, আপনারা জানেন খুব পরিমাণে এই প্যাকেজগুলো বেচা হয়েছে। তো ওই প্যাকেজে ছিল অন্য কোম্পানির মেশিন, তো চাইলে ওই প্যাকেজে আপনারা দেখে আসতে পারেন, মানে চাইলে ওই ভিডিও দেখে আসতে পারবেন। ওটাতে আপনার এই হান্সম্যান কোম্পানি এবং অন্য কোম্পানির মেশিন দিয়ে আছে, ওইটা অনেক ভালো, ওইটাও নিতে পারবেন। তো আজকে আমি একটু মানে চেঞ্জ করে আনছি মেশিনটা, অনেক ভালো মেশিন, এটাও এ আর এর, এটার দাম একটু কম আছে। তো ওই প্যাকেজের সেই প্যাকেজের দাম একটু কম। তো এটা আপনার হান্সম্যান কোম্পানির একটা নয় ফিটের সিপ, অনেক হার্ডি সিপ, এটাতে লাড্ডু করতে পারবেন এবং আপনারা লুট শিকার করতে পারবেন নিঃসন্দেহে। খুবই ভালো সিপ এটা, আপনার দশ পনেরো কেজি মাছ আনা যায়। আপনারা যারা মানে ব্যবহার করছেন হান্সম্যান কোম্পানি তারা জানেন অনেক হার্ডি সিপ, অনেক ভালো সিপ। এটা একটা নয় ফিটের সিপ পেয়ে যাবেন আজকের এই প্যাকেজে। তো মোটামুটি আপনাদেরকে কিন্তু আমি একটি একটি করে সব আইটেম দেখাই দিছি। এখানে কিন্তু দশটি আইটেম আছে, দশটি আইটেম দিয়ে একটা সুন্দর প্যাকেজ, এটা দিয়ে আপনারা অনায়াসে মাছ শিকার করতে পারবেন। খুব সুন্দর প্যাকেজ, অনেক শক্তিশালী প্যাকেজ। তো বন্ধুরা যারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমি দামটা এখন বলে দেব, আর আগে দামটা আমি বলি নাই, তো দামটা আমি বলে দিচ্ছি। তো এই প্যাকেজটি আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। এই প্যাকেজ আপনারা আমার কাছে পেয়ে যাবেন। অনেক সুন্দর প্যাকেজ, অনেক ভালো প্যাকেজ, দশটি আইটেম এবং যে সুতা দিছি রক সুতা, এটা কোনো রিং হবে না, অনেক ভালো সুতা। এটা আপনার একশো পঞ্চাশ এম তিনশো হাত সুতা আছে, খুবই ভালো। এবং সুতাটা মানে কি বলবো, মোটামুটি সবটি জিনিস আপনার ভালো। প্যাকেজ আপনারা নিঃসন্দেহে অর্ডার করবেন, আপনারা একটি টাকা ঠকবেন না। এটা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আমি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি, আর আপনাদের অবশ্যই পেমেন্টটা আগে করে দিতে হবে। তো বন্ধুরা যদি প্যাকেজ ভালো লাগে অবশ্যই একটি স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দিবেন, ইনশাল্লাহ আমি প্যাকেজ ডেলিভারি করে দিব, যাদের দরকার নিতে পারবেন। তো বন্ধুরা এটা কিন্তু পঁচিশশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।